বিট্টু দাদা আমাকে এইভাবে ঠকালো, আমি বলেই দেবো পাপা আসলে। আমাকে আইসক্রিম দিল না আর আমার টয়েসটাও ভেঙে দিল। হ্যাঁ রাজু, আমি সব বুঝতে পেরেছি, ও তোমাকে ঠকিয়েছে। আজকে আমি তোমার জন্য স্ট্রবেরি আইসক্রিমের ব্যবস্থা করছি। বাবা হয়ে এইটুকু তোমার জন্য করতেই পারবো। পাপা পাপা, জানো তো আজকে আমাকে বিট্টু দাদা খুব কষ্ট দিয়েছে। ও পাপা, পাপা তো বাড়িতেই নেই, মনে হচ্ছে কোথাও একটা গেছে। এখানে বসে বসে অপেক্ষা করি। আর তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো আর লাইক করে দাও প্লিজ বন্ধুরা, তাড়াতাড়ি করো। ওই বললাম না রাজুর সঙ্গে আইসক্রিম শেয়ার করবি না, দুষ্টু ছেলে। ভালোই বুঝতে পারলাম, এগুলো মায়েরই ট্রেনিং দেওয়া। এত দুষ্টু ছেলে, আমার ছেলেটাকে ঠকিয়েছে। রাজু, এই দেখো বাবা তোমার জন্য স্ট্রবেরি এনেছি, আজকে আইসক্রিম বানিয়ে দেবো। হ্যাঁ পাপা, আমি তোমাকে খুব ভালোবাসি, সবাই তোমাকে সাবস্ক্রাইব করে দেবে। আর জানো তো বিট্টু আমার এই গাড়িটা ভেঙে দিয়েছে।